জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খান দীর্ঘ ৭ বছর পর বিয়ে করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে। বিয়ের সংবাদ সামাজিক মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে তাহসান ভক্তদের আগ্রহের বিষয় হয়েছে। পাশাপাশি সদ্য বিবাহিত স্ত্রীর নিহত পিতার পরিচয় নিয়ে উঠেছে আলোচনা। খোঁজ নিয়ে জানা যায়, রোজা আহমেদের পিতা ছিলেন বরিশালের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি ২০১৪ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত হন। তিনি বরিশাল নগরের চকবাজার এলাকায় বাসিন্দা ছিলেন। কোতোয়ালি মডেল থানা পুলিশ সূত্রে জানা গেছে, পানামা ফারুকের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ ১০টি মামলা ছিল। জানা গেছে, ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। সেই সময় বরিশাল নগরে গড়ে ওঠা ৮ বাহিনীর একটির প্রধান ছিলেন ফারুক। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় এলে এসব শীর্ষ সন্ত্রাসী বিদেশে পালিয়ে যান। ২০০৮ সাল পর্যন্ত ফারুক ও তার বাহিনীর সদস্যরা দেশের বাইরে পলাতক ছিলেন। ১৯৯৬ থেকে ২০০১ সালে তখনকার চিফ হুইপ, বর্তমানে বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসানাত আবদুল্লাহর অনুসারী ফারুক ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতেন। বেপরোয়াভাবে প্রতিপক্ষের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও চাঁদাবাজি করতেন। কিন্তু তার বিরুদ্ধে তখন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। নগরের উত্তর পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করতেন তিনি। সেই সময় ফারুক একবার বরিশাল প্রেস ক্লাবে হামলা চালিয়ে সাংবাদিকদের মারধর করেন। AK-47 নিয়ে একাধিকবার নগরে মহড়া দেন। আওয়ামী লীগের শাসন আমলে পানামা ফারুক, মোহাম্মদ জসিমউদ্দিন, কুতুব রানা, মামা খোকন, আবুল বাশার, মোয়াজ্জেম হোসেন ওরফে চুন্নু, মোনায়েম সহ ৮ বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ডে অতিষ্ঠ ছিল নগরবাসী। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতা এলে এসব সন্ত্রাসী ভারতে চলে যান। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তারাও দেশে ফেরত আসেন। ২০০৯ সালের ৪ অক্টোবর ফারুক আদালতে আত্মসমর্পণ করেন। আদালতের নির্দেশে কিছুদিন কারাভোগের পর পরবর্তী সময় তিনি আবার জামিনে মুক্ত হন। ১৯৯৬ সালের আগে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন ফারুক। ওই বছর আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি যুবলীগে যোগ দেন। বাজার রোড এলাকায় নিজের ব্যবসা প্রতিষ্ঠান পানামা ট্রেডার্সের মালিক ছিলেন তিনি। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার পর তার নামের পেছনে ওই পানামা বসে যায়, নাম হয় পানামা ফারুক। সে সময় ২০১৪ সালের ১০ ফেব্রুয়ারি র্যাব ৮ CPC ১-এর অধিনায়ক ক্যাপ্টেন আবুল বাশার জানান, চকেরপুর এলাকায় র্যাবের অস্থায়ী ক্যাম্প রয়েছে। সকালে সন্ত্রাসীরা সেখান থেকে হেঁটে যাচ্ছিল। এ সময় র্যাব তাদের থামতে বললে সন্ত্রাসীরা র্যাবকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে র্যাবের এক সদস্য গুলিবিদ্ধ হয়। র্যাবও সন্ত্রাসীদের লক্ষ্য করে পাল্টা গুলি ছুড়লে এক পর্যায়ে এক সন্ত্রাসীর লাশ পড়ে থাকতে দেখা যায়। পরবর্তীতে পরিচয় মেলে সে শীর্ষ সন্ত্রাসী ও কথিত যুবলীগ নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। র্যাব জানায়, ঘটনাস্থল থেকে দুটি পিস্তল ও একটি কাটা রাইফেল উদ্ধার করা হয়েছে।